মানুষ অন্যের ভুল ধরার থেকে যেদিন থেকে নিজের ভুল ধরতে শুরু করবে সেদিন থেকেই মানুষ প্রকৃত মানুষ হবে। প্রয়োজনের থেকে বেশি ভালোবাসা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে। মানুষ চেনার ক্ষমতা সবার থাকে না, আর যারা মানুষ চিনতে ভুল করে তারাই প্রকৃতপক্ষে প্রতিটা পদে পদে হেরে যায়। অতিরিক্ত কষ্ট পেলে মানুষ অনুভূতি শূন্য হয়ে পড়ে। প্রকৃতির মাঝে সুখ খুঁজলেই তুমি প্রকৃত সুখ পাবে, কিন্তু যখনই তুমি মানুষের মাঝে সুখ খুঁজবে তখনই তুমি কষ্ট পেয়ে নিজেকে হারাবে। ভুল মানুষের দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকাই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এ কথাগুলো কেন বললাম জানেন? নিজের জীবনে অনেকবার ঠকেছি, অনেকবার অনেক বিপদে পড়েছি, কে কাছের কে আপন কে পর সবই চিনেছি। নিজ অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলছিলাম। আজকে একটু গরুর ভুঁড়ি খেতে ইচ্ছা করতেছিল, ফ্রিজে কিছু ভুঁড়ি ছিল আর ভাবলাম অল্প কিছু ভুঁড়ি নিয়ে চলে আসি। তাই বাজারে গিয়েছিলাম সকাল সকাল। গরম গরম ভাতে ভুঁড়ি ভাজি কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার মতো কার কার ভুঁড়ি ভাজি পছন্দ অবশ্যই কিন্তু জানাবে। আমার মেয়ে যেই দেখছে রুটি পরোটা বানাচ্ছে অমনি ভাবতেছে এটা নানির হোটেল, মানে তার নানি সবসময় রুটি পরোটা বানায়, বলতেছে চলো নানির রুটি খেয়ে আসি। তো তারপরে ঢুকে পড়লাম হোটেলে, তারপরে ওকে দুইটা পরোটা দিয়ে আর আমিও এই সুযোগে একটা রুটি খেয়ে নিলাম। রুটি আমার অনেক পছন্দের জিনিস, কিন্তু বানানোর গুণ কিন্তু আমার নাই। রুটি বানাতে ইচ্ছা করলে সারাদিন ধরে খামির মাখি আর রুটি বানাতে বানাতে সেটা শক্ত হয়ে যায়, তাই আর ওই রিস্ক নেই না, খাইতে ইচ্ছা করলেই হোটেলে চলে যায়। বাজারে এসে আমি ভুলে গিয়েছি কি কি কিনতে হবে, তারপর মনে পড়লো একটু খিরাই নিব। লিস্ট করে না নিয়ে আসলে আমার সাথে এটাই হয়, অনেক বেশি দরকার কিন্তু বাজারে এসে ভুলে যাই, আবার বাসায় গিয়েই সেটা মনে পড়ে। আর কোনো মেয়ে এটা পছন্দ করে কিনা জানি না, কিন্তু বাজার করতে আমার যে কি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। ভাবলাম আজকে একটু লাল শাক নিব। এক আটি লাল শাক 5 টাকা করে কিনে খাই, সেই এক আটি লাল শাক আজকে নাকি টাকা। বাজারে জিনিসের দাম এমন আগুনই থাকে নাকি আমি যাওয়ার পরই সব আগুন লেগে যায়, এটাই বুঝি না। সব তরকারির দামই এত বেশি বলার মতো না। জানি না গরিব অসহায় মানুষগুলো কিভাবে তাদের সংসার চালায়। এখন বর্ষাকালে নাকি জিনিসপত্রের দাম অনেক বেশি থাকে, তারাই বলতেছিল। বাসায় যাওয়ার সময় আমার মেয়ের মনটা অনেক খারাপ, সে এক আধারে বাজারের দিকে তাকাইছিল। তার মনটা সবসময় চায় বাহিরে বাহিরে ঘুরতে। ভুঁড়ি খাইতে যে কি মজা গায়ে, আর পরিষ্কার করতে কি যে প্যারা। 1 কেজি ভুঁড়ি নিয়েছি, এর ভিতরেই 200 গ্রাম চর্বি দিছে। এখন মানুষ আসলে এমনই, যে যেভাবে সুযোগ পায় মানুষকে ঠকিয়ে দেওয়ার চিন্তা করে। তুই আমারে ঠকাইলি তো কি হয়েছে ভাই, আমি তো এই চর্বি ফেলে দিব না, এটা দিয়ে ডাল রান্না খেয়ে ফেলবো। ভুঁড়ি পরিষ্কার করার সময় আমার এমন মনে হয় এটা আর কখনোই কিনবো না, কিন্তু খাওয়ার সময় মনে হয় কয়দিন পর গিয়ে আবার কিনে নিয়ে আসবো। আমি একটু গরম পানি করে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিব। আর এই ভুঁড়িটা হচ্ছে ছাগলের ভুঁড়ি, ফ্রিজে কিছু ছিল এটার সাথে অ্যাড করে দিব। এভাবে গরম পানিতে দিয়ে কিন্তু তারপরে কিছুক্ষণ পর উঠে চামচ দিয়ে কিন্তু ঘষা দিলেই কালো অংশটা পরিষ্কার হয়ে একদম সাদা হয়ে যায়। ভুঁড়ির একটা অংশের নাম সাত পদ্মা বা নাড়ি, যেটাই বলেন না কেন, এগুলার থেকে ওগুলা পরিষ্কার করা আবার অনেক বেশি ঝামেলা। তাই আমি 50 টাকা বেশি দিয়ে এই মোটা অংশটাই কিনে নিয়ে আসছি, এটা খেতেও বেশ মজা হয়।
ভুঁড়ি ক্লিন করতে করতে আমার আম্মু এসে গিয়েছিল, তাই আর বাকি ক্লিপগুলো নিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না।
রান্না যত ভালোই করি না কেন আমার মনে হয় আমার মায়ের মতো রান্না করতে আমি পারি না। ভুড়ি ভাজি রেডি, সবাই চলে আসেন, সবাই মিলে বসে ভাগ করে খাবো। আজকের ব্লগটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।